তাহলে প্রথম অধ্যায়ে আমাদের গুণের যে বিষয়গুলো আছে সেগুলো আমরা দেখব। তাহলে আমরা দেখি গুণ হলো মাল্টিপ্লিকেশন। হ্যাঁ, তা আমরা যদি মাল্টি মানে বহু গুণ, অনেক বেশি, তাহলে মাল্টিপ্লিকেশন হলো গুণ। তাহলে অঙ্কগুলো আমরা যখন গুণ করব তখন তার মান অনেক বেশি বেড়ে যাবে, অনেক বেশি বেড়ে যাবে। মূলত এটাই হলো গুণ। তা আমরা সবাই মিলে আজ দেখব যে আসলে গুণ জিনিসটা কি। তাহলে একটু দেখা যাক যে আমি এখানে লিখলাম 5 যোগ 5 যোগ 5 যোগ 5। হ্যাঁ, এই চারটা 5 আমি এখানে লিখলাম। তা আমরা জানি এই চারটা 5 যদি আমি যোগ করি, তাই যোগ করলে আমার একটা রেজাল্ট আসবে। হ্যাঁ, তাই চারটা 5 আমি যদি যোগ করি 5 5 5 এবং 5, তাহলে এই লিখে দিলাম আমি 20, হ্যাঁ 20 হয়। হ্যাঁ, 5 আর 5 10 আর 5 15 আর 5 20, এই 20 আমি এখানে লিখলাম। তাহলে একটা জিনিস এখানে খেয়াল করা যায় যে এই 5 আমি কয়বার লিখছি? চারবার। হ্যাঁ, একবার, দুইবার, তিনবার, চারবার। তাহলে 5 আমি চারবার লিখছি। তাহলে এই যে 5 আমি একই 5 চারবার লিখলাম, তাহলে এই 5 আর 4-এর ভিতরে একটা সম্পর্ক আছে, সেটা হলো গুণ সম্পর্ক। হ্যাঁ, 5 আমি চারবার লেখার কারণে একটা সম্পর্ক 5 এবং 4-এর মধ্যে হয়েছে, সেটা গুণ, এবং সেটাকে আমরা যদি লিখি 20, হ্যাঁ 4 5-এ 20। আমি নিচে আবার লিখছি 10 যোগ 10 যোগ 10 যোগ 10 যোগ 10, পাঁচবার আমি 10 লিখলাম যোগ করে। তা আমি একই সংখ্যা পাঁচবার লিখেছি, তাহলে এবং তাদের ভিতরে একটা সম্পর্ক 10 যোগ সম্পর্ক, আমি এদের যোগফলটাও 50 লিখে দিলাম। এখন যদি আমি এটা গুণ আকার লিখতে চাই তাহলে আমি 10 আগে লিখব, তারপরে 10 কয়বার লিখেছি? পাঁচবার, এবং মাঝখানে একটা গুণ চিহ্ন দিব, তাহলে আমার 5 10-এ 50 হবে। তাহলে ওই সংখ্যাটা কতবার যোগ করা হয়েছে তার সাথে গুণ অবস্থায় আমি দিব, তাই 10 পাঁচবার লেখা হয়েছে, এই জন্য 10কে আমি 5 দিয়ে গুণ অবস্থায় আমি দিয়ে দিলাম, তাহলে আমাদের রেজাল্ট হলো হচ্ছে 50।
তাহলে আমি দেখছি যে এখানে যে অঙ্কগুলো আমার যোগ অবস্থায় আছে সেগুলো আমি সংক্ষিপ্ত আকারে লিখলাম গুণ দিয়ে আর কি। পাশে আমি লিখছি যে 1 গুণ 5 সমান 5, একটু খেয়াল করা যাক। তাহলে 1 যে অঙ্কটা আছে সেটা আমি কিন্তু 5 বার যোগ করলে 5 হবে। 1 যোগ 1 যোগ 1 যোগ 1, 5 বার যদি আমি যোগ করি তাহলে 5 হবে। আর গুণ করার ক্ষেত্রে আমি 1 আগে লিখব, তারপরে 1 আমি কয়বার লিখেছি, হ্যাঁ, যোগ করার ক্ষেত্রে সেই সংখ্যাটা দিব, 5 1 5। তাহলে দেখা যাচ্ছে যে যোগের ক্ষেত্রে অনেকগুলো অনেক বেশি লেখালেখি লাগছে, গুণের ক্ষেত্রে কিন্তু লেখা লাগছে না। এটা একটু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তা আমরা যে বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করব সেটা হচ্ছে এই যে গুণ বা মাল্টিপ্লিকেশন, এর ক্ষেত্রে তিনটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, তিনটা বিষয় কি? একটা হচ্ছে গুণ্য, আর একটা হচ্ছে গুণক, আর একটা হলো গুণফল। গুণ্য, গুণক আর কি গুণফল। তা আমি এখানে লিখে দিচ্ছি যে এই তিনটা শব্দ, যে গুণ্য, গুণক আর কি গুণফল। তাহলে আমি লিখলাম যে গুণ্য, তার পাশে লিখলাম যে গুণক, তার পাশে লিখলাম গুণফল। গুণ্য, গুণক, গুণফল। তা এদের ভিতরে একটা সম্পর্ক আছে। সেই সম্পর্কটা কি? যে গুণ্যের সাথে গুণকের একটা সম্পর্ক এবং তাদের সাথে গুণফলের একটা সম্পর্ক। আমি সম্পর্কটা লিখে দিছি যে গুণ্য আর গুণকের যে সম্পর্ক সেটা হচ্ছে গুণ সম্পর্ক। গুণ্য এবং গুণকের মাঝে যে সম্পর্ক সেটা হলো গুণ সম্পর্ক। গুণ্য এবং গুণক এই দুটো সংখ্যাকে যদি আমি গুণ করি তাহলে পাওয়া যায় গুণফল। হ্যাঁ, যে রেজাল্ট পাওয়া যায় সেটাই হলো ফল, তার নাম হচ্ছে গুণফল। তাহলে গুণ্যকে আমি গুণক দিয়ে গুণ করব, গুণ করলে গুণফল পাওয়া যাবে। হ্যাঁ, গুণ্য, গুণক, গুণফল, এটা মনে রাখার সহজ পদ্ধতি যে গুণ্যতে বর্ণ কম, গুণকে আর একটু বেশি, গুণফলে আরও বেশি। আমি নিচে লিখে দিছি যে 18, একটা উদাহরণ দিলাম, মনে করো 18 গুণ 3, তাহলে 18 এখানে গুণ্য আর 3 হলো গুণক। তাহলে এটা গুণ করলে যে রেজাল্ট আসে 54, 3 18 54, এই 54 কিন্তু আমাদের গুণফল, 54 কি আমাদের গুণফল। তাহলে 18 হচ্ছে গুণ্য, 3 হলো গুণক আর 54 হলো গুণফল। মূলত যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে, আর যে সংখ্যা দিয়ে গুণ করা হয় সেটা হলো গুণক, আর এই দুইটা গুণ করার পর যে রেজাল্ট আসে সেটা হলো আমাদের গুণফল। গুণ্য গুণক সমান গুণফল, এটা হচ্ছে আমাদের মেইন ফর্মুলা। তাহলে আমি যদি এখান থেকে লিখি যে গুণফল, গুণফলটা যদি লিখি প্রথমে, হ্যাঁ, তারপর আমি লিখলাম গুণক, গুণক লিখলাম সমান দিয়ে আমি লিখলাম গুণ্য। এই তিনটা জিনিসই কিন্তু গুণ্য, গুণক, গুণফল। তাহলে গুণফলের সাথে গুণকের একটা রিলেশন এখানে হবে, সেটা কিন্তু ভাগ। কি সম্পর্ক? ভাগ সম্পর্ক। তাই গুণফল ভাগ গুণক সমান গুণ্য। তাহলে উপরে যে উদাহরণটা আমি দিছিলাম, এই উদাহরণে কিন্তু আমার গুণফল ছিল 54। হ্যাঁ, তাহলে আমি যদি নিচে লিখি যে গুণফল হচ্ছে 54, হ্যাঁ, তারপরে ভাগ চিহ্ন দিলাম, তারপরে গুণক, উপরে গুণক ছিল আমার কত? 3, তাহলে গুণকের জায়গায় 3 লিখলাম। তাহলে 54কে যদি আমি 3 দিয়ে ভাগ করি, হ্যাঁ, 54কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে আমার যে রেজাল্ট আসবে সেটা হলো গুণ্য 3 18 54। হ্যাঁ, 3 দিয়ে ভাগ করলে 18 হবে, গুণ্য হচ্ছে এখানে 18। উপরে যে উদাহরণ, সে উদাহরণে কিন্তু আমরা 18ই পেয়েছিলাম। তাহলে গুণফল ভাগ গুণক সমান গুণ্য, এটাও একটা কিন্তু আমাদের সূত্র এখান থেকে হয়ে গেল। হ্যাঁ, তা আমরা একটু খেয়াল রাখবো, প্রথমে যে সূত্রটা আমি লিখেছিলাম যে গুণ্য ইন্টু গুণক সমান গুণফল, এটা মনে রাখলে হবে। গুণ্যতে দুইটা বর্ণ আছে, গুণকে তিনটা বর্ণ, গুণফলে চারটা বর্ণ। হ্যাঁ, 2 3 4 এভাবে কিন্তু সামনের দিকে বাড়ছে। এটা মনে রাখলে এগুলো আপাতত পারা যাবে। আর একটা জিনিস আমি লিখতে পারি যে গুণফল, হ্যাঁ, গুণফল ভাগ গুণ্য, গুণফল ভাগ গুণ্য সমান গুণক, গুণফল ভাগ গুণ্য সমান গুণক। তাহলে আমার এখানে যে গুণফল, যেটা গুণফলটা ছিল কত? 5 4 54। হ্যাঁ, আমার গুণ্য ছিল 18, গুণ্য কত ছিল? 18 ছিল। আর আমার গুণক হচ্ছে 54 ভাগ 18, 3 18 54, ভাগ করলে 3 হবে, 3 হলো আমার গুণক। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে আমরা যেভাবেই এটা ক্যালকুলেশন করি না কেন, যেভাবেই আমরা এটা লিখি না কেন, আমার কিন্তু গুণ্য, গুণক এবং গুণফলের মান সেম থাকে, একই থাকে। তাহলে আমরা একটু দেখি যে আমাদের মূল যে থিম সেটা হলো গুণ্য ইন্টু গুণক সমান গুণফল, গুণ্য ইন্টু গুণক সমান গুণফল, এটা মেইন থিম আমার। হ্যাঁ, গুণ্য গুণ গুণক সমান গুণফল। তাহলে এখন যে বিষয়টা সেটা এখানে লিখলাম যে 15 গুণ 2, হ্যাঁ 15 গুণ 2, এই 15 হচ্ছে আমার গুণ্য, যাকে গুণ করা হয়।
আর 2 হচ্ছে আমার গুণক, যা দিয়ে গুণ করা হয়, আর যাকে গুণ করা হয় আর যেটা দিয়ে গুণ করা হয় সেটা হচ্ছে গুণক। আর 15 দুগুণা 30 এটা হলো আমার গুণফল। হ্যাঁ, 15 দুগুণা 30 এটা হলো আমার গুণফল। তাহলে গুণ্য গুণক গুণফল, 15 দুগুণা 30 গুণ্য গুণক আর কি গুণফল। তাহলে আমি যে বিষয়টা এখানে জানতে পারলাম সেটা হচ্ছে যেটা দিয়ে গুণ করা হয় সেটা হচ্ছে গুণক, আর যাকে গুণ করা হয় সেটা হলো গুণ্য, এবং এই দুইটা গুণ করার পরে যে রেজাল্ট পাওয়া যায় সেটা হলো আমার গুণফল। তাহলে গুণের ক্ষেত্রে এই প্রাথমিক ধারণা এটা একটু আমরা মনে রাখার চেষ্টা করব। সবগুলোই আমি এখানে লিখে দিয়েছি, তোমরা একটু খাতায় এগুলো খুব সুন্দরভাবে, হ্যাঁ সুন্দরভাবে এগুলো লেখার চেষ্টা করবো আর কি।